পুরা দাখিল হই। আমি বেদিনী হইতে নারাজ আর বেজার হই। আমি আল্লাহর উপর ঈমান আনি না, আল্লাহর রসুল সকলের উপর ঈমান আনি, আল্লাহর কিতাবগুলোর উপর ঈমান আনি না, আল্লাহর ফেরেশতা সকলের উপর ঈমান আনি না। তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, তার উপর ঈমান আনি না। বেহেশত দুজখ ঠিক, পুলসিরাত ঠিক, কিয়ামতের হিসাব কিতাব ঠিক, কবরের আযাব ঠিক, কবরের সওয়াল জবাব ঠিক, কবরের শিফা ঠিক, এই সবটার উপর ঈমান আনে। জোরসে ইয়া আল্লাহ, আমার ঈমানকে কবুল করুন, আমাকে মাফ করে দিন।
ইয়া আল্লাহ, আমার ইমানকে কবুল মাফ করে দিন।
আমি জানিয়া না জানিয়া,
জানিয়া না জানিয়া,
জাহিরান বাতিনান, ছোট্ট বড়, আগে পিছে, যত জাত গুনাহ খাতা করেছি, সব গুনাহ খাতা হইতে আপনার কাছে মাফি চাইছি, আমাকে মাফ করে দিন।
জাহিরান বাতিনান, ছোট বড়, আগে পিছে, যত জাত গুনাহ খাতা করেছি, সব গুনাহ খাতা হইতে মাফ, আমাকে মাফ করে দিন।
আমি আপনার সঙ্গে ওয়াদা করিতেছি, আর কোন গুনাহ খাতা করব না, শিরক করব না, বেদাত করব না, রসুমাত করব না, জিনা করব না, চুরি ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, না হক কাতল করব না, কার উপর তহমত লাগাবো না, গান বাজনা করব না, শুনবো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মদ খাবো না, গাঞ্জা খাবো না, জুয়া খেলাবো না, তিন খেলা খেলাবো না।
আপনার সঙ্গে ওয়াদা, আর কোনো গুনাহ খাতা করব না, শিরক করব না, বিদআত করব না, রসুমাত করব না, জিনা করব না, ডাকাতি করব না, কথা বল, কার উপর তহমত লাগাবো, গান বাজনা করব না, শুনবো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, খাবো না।
ইয়া আল্লাহ, জোরসে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। খেয়াল করবেন, এখনো পর্যন্ত যারা হক্কানি পীর সাহেবদের কাছে বয়াত নিতে পারেন নাই, ঘোরাফেরা করতেছেন, আপনারা বয়াতের নিয়ত করতে পারেন। বলেন, আমি বায়াত হইলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হাতে তিনি খলিফাদের ওসিলায় আমি বাইআত হইলাম মাদানী মসলকে আহমদ শহীদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়া সাবিরিয়া, চিশতিয়া নিজামিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া মাঝে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার তওবাকে তাওবাতান নাসুহা বানায় দিন, আমার বায়াতকে কবুল করুন, আমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন। আস্তাগফিরুল্লাহ, বুলন্দ আওয়াজ সে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া কুরবিল মুমিন মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করব সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা হালাল তরিকায় চলবো সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়ে থাকবো সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
যাবতীয় মাদক দ্রব্য বর্জন করবো সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
যাবতীয় হিরোইন জুস বর্জন করবো সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাবতীয় সুদ ঘুষ মূলধন আমরা বর্জন করবো সবাই বলে ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু।